আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো আমাদের গেমে তো বুয়া পাস চলে এসেছে, অনেক দিন হয়েছে। তো আমি এই বুয়া পাসটা মাসের লাস্টের দিকে নিব। তো তোমরা দেখো যে বুয়া পাসগুলো নিতে কত কি ডায়মন্ড লাগে। তো তোমরা যারা যারা নিবা তো তোমরা দেখতে পারো। তো তোমরা সকলেই যারা যারা ভিডিওটা দেখছো এবং সবাই একটা করে লাইক করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিও। তো ফার্স্ট অফ অল আমরা আমাদের কিন্তু ইভেন্টের ভিতরে যেতে হবে। তো আমরা ইভেন্টের ভিতরে চলে এসেছি, আমরা কিন্তু ইভেন্টের ভিতরে চলে এসেছি। তো এবার আমরা এখান থেকে তো ভুয়া পাসটা করে নিব। তো এখান থেকে আমি আনলকে চাপ দিলাম, আনলকে। তো এখানে 700 না 319 ডায়মন্ড দিয়ে আমি এই বুয়া পাসটা নিয়ে নিব। তো 319 ডায়মন্ড দিয়ে কিন্তু আমি এই বুয়া পাসটা নিয়ে নিলাম। তো আমার যেহেতু গোল্ডেন প্রোফাইল, তো আমার বুয়া পাস ভালো হলেও নিতে হবে, খারাপ হলেও নিতে হবে। তো আমার কিন্তু সবগুলো আইটেম যেগুলো লক করা ছিল সেগুলো কিন্তু আনলক হয়ে গেছে। তো এটা ছিল সেই ইমোট, তো ইমোটটা আমি নিতে পারবো না, তো ইমোট এখনও পাইনি। তো সব কিছু আমরা একটা একটা করে ক্লেম করব, যাতে মানে যে একটু মানে দেখি কি কি আইটেম রিওয়ার্ড এই বুয়া পাসের ভিতরে দিয়েছে। তো এই বুয়া পাসে কিন্তু একটা উইকলি গিভওয়ে আছে। তো তোমরা যারা যারা গিভওয়েতে পার্টিসিপেট করতে চাও তোমরা সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দাও। তো তোমরা যারা যারা মানে গোল্ডেন প্রোফাইল করো এবং তোমরা সকলে একটু কমেন্ট করে বলে যেহেতু দেখি কারা কারা গোল্ডেন প্রোফাইল রাখছে। তো আমার মতো তো আমি কিন্তু ডায়মন্ড ওরকম খরচ করি না, খালি শুধুমাত্র গোল্ডেন প্রোফাইলটাই রাখছি। তো গোল্ডেন প্রোফাইল মানে অনেক আগের থেকেই করা ছিল আমার, তাই আমি রাখছি না, হয়তো গোল্ডেন প্রোফাইলও রাখতাম না। তো উইকলি গিভওয়ে রয়েছে, তো পার্টিসিপেট করার জন্য তোমাদেরকে কিন্তু ইউআইডিটা অবশ্যই অবশ্যই কমেন্ট করতে হবে। তো তোমরা ইউআইডিটা অবশ্যই কমেন্ট করে দেবা এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, কিন্তু সাবস্ক্রাইব না করলে তোমরা গিভওয়ে পাবা না। তো ওইখানেও অটো কমেন্ট পিকারে যখন আমি করব তখন ওই সময় যাগর সাবস্ক্রাইব করা আছে শুধুমাত্র তাদের কমেন্টই এখানে সিলেক্টেড হবে শুধু, তাছাড়া কারোর কমেন্ট সিলেক্টেড হবে না। তো এই <coughs> তোমরা সকলেই দেখতে পারতেছো যে আমার কিন্তু প্রায় 40 লেভেল কিন্তু 60 লেভেল কিন্তু আমি আনলক করে ফেলেছি। তো একটা একটা করে আনলক করছি, তো তাই একটু সময় লাগতেছে। তো এখানে কিন্তু অনেক কিছুই আছে, বনফায়ার, ম্যাজিক কিউব, টেকমেন্ট, যে টোকেন, ইভোগান টোকেন। তো অ্যাকচুয়ালি বলতে কি যে তো এই ভুয়া পাস নেওয়া কিন্তু এক সময় দেখা যাচ্ছে যে 500 ডায়মন্ড লাগতো। তো ইলেক পাস নেওয়ার সময় 500 ডায়মন্ড লাগতো। তো এই সময় দেখা যাচ্ছে 20% ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে দেখাই মানে 319 ডায়মন্ড লাগছে। তো বুয়া পাস নেওয়া লাভই আছে, যেমন 10টা টোকেন পাওয়া যায়, গোল্ড রয়্যাল বাউসার কার্ড পাওয়া যায় 10টা, ওপেন রয়্যাল বাউসার কার্ড পাওয়া যায় 10টা, 10টা ম্যাজিক কিউব ফ্র্যাগমেন্ট পাওয়া যায়, একটা পার্মানেন্ট গান স্কিন দেয়। যেসব পার্মানেন্ট গান স্কিন দেয় এখানে বুয়া পাসে সেগুলো অ্যাবিলিটি আছে। তো ইলিক পাসের গান স্কিনগুলোতে আগের সময়ে ওই সময় তো ই ছিল না, ওই মানে অ্যাবিলিটি ছিল না, শুধুমাত্র স্কিনই ছিল। তো এটা তো মানে অনেক কিছুই পাওয়া যায় এখান থেকে, গান স্কিন, 2টা বান্ডিল, তারপরে 10টা টোকেন, ইভোগান টোকেন, 10টা এই যে ইউনিভার্সাল টোকেন এখানে দিচ্ছে। তো <clears throat> তোমরা সকলেই যারা যারা ভিডিওটা এখন পর্যন্ত দেখছো, তোমরা সকলেই তোমাদের কাছ থেকে একটা জিনিস আশা করতেই পারি, তোমরা সকলেই লাইক করে দিও। তো কষ্ট না করলে কখনো সফলতা পাওয়া যায় না। তো আমার স্বপ্ন আমি ইউটিউবার হব, তো তোমরা যদি সাহায্য করো তাহলে সম্ভব, আর যদি সাহায্য না করো তাহলে কখনোই সম্ভব হবে না। তো এইখানে গোল্ড রয়্যাল বা ডায়মন্ড রয়্যাল বাউসার পেলাম, বনফায়ার 3 দিনকার জন্য MP40 skin, তারপরে একটা ম্যাজিক কিউব ফ্র্যাগমেন্ট পেট, তারপরে লেগালাইজে 7 দিনকার ইভেন্ট দিচ্ছে, একটা আফটার, একটা পার্মানেন্ট গাড়ি স্কিন, বান্টি টোকেন, বনফায়ার, 50টা কয়েন, আবার বান্টি টোকেন, স্ক্যানার দিছে, 24 ঘন্টার নিয়ে MP40 skin, তারপরে এই যে এখান থেকে 2টা ইভোগান টোকেন পেয়ে গেলাম, ম্যাজিক কিউব ফ্র্যাগমেন্ট, আবার 3 দিনকার নিয়ে MP40 স্কিনটা দিয়েছে। তো এখানে 3 দিন 3 দিন করে আগেই দেওয়া থাকে। তো 50 লেভেল হইলে MP40 স্কিনটা পার্মানেন্ট পাওয়া যায়। তো এখানে একটা পেট দেওয়া হয়েছে, তো এখান থেকে আমি পেটটা নেব না, এখন পরে নিয়ে নেব। তো এখানেও লেখালাইজ আরও কয়েন দেওয়া আছে, তো স্ক্যানার, তারপরে এই যে পকেট বেন্ডিং মেশিনের যে কাঠ ওইটা, তারপরে gold royal voucher, diamond royal voucher, তো ইত্যাদি এখানে থাকে বুয়া পাশে। তো এবার আমি কিন্তু মেল বান্ডিলটাও পেয়ে যাব, সামনেই দেখছো এখানে 3 দিনকার নিয়ে MP40 স্কিনটা দিচ্ছে। তো এই যে এটা হচ্ছে লিখালা বান্ডিল, তো বান্ডিলটাও কিন্তু আমি পেয়ে গেছি, এক লেভেলে যে বান্ডিলটা ছিল সেটাও কিন্তু পেয়ে গেছি। তো এই ছিল আজকের ভিডিওটা, তোমরা সকলেই তো ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং দেখার অনুরোধ রইল। তোমরা সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিও। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।